হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের চাষের জমির পাশ দিয়ে বেগুন সবজি গাছের চারাগুলো রোপণ করেছি। দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমির পাশ দিয়ে কিন্তু এই বেগুন সবজি গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করতে পারেন। তো দর্শক, এই বেগুন সবজিগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু তারা প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। দর্শক, আমরা কিন্তু এই বেগুন সবজিগুলো চাষ করে কিন্তু এগুলো বাজারে নিয়ে কিন্তু আমরা বিক্রি করে থাকি এবং পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও এই বেগুন সবজিগুলো কিন্তু খেয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আপনারা এই বেগুন সবজি গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের এভাবে চাষের জমির পাশ দিয়ে কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। আপনারা কিন্তু চাইলে এই বেগুন সবজিগুলো কিন্তু বাড়িতেও কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই বেগুন সবজি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেগুন সবজিগুলো কিন্তু হয়ে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে এই বেগুন সবজি গাছের চারাগুলো এভাবে কিন্তু রোপণ করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনাদের কিন্তু বাজার থেকে এই বেগুন সবজিগুলো কিন্তু কিনে নিতে হবে না, আপনারা নিজেরা এই বেগুন সবজি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই বেগুন সবজি গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক, এই বেগুন সবজি গাছে কিন্তু কিছুদিন কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে বেগুন সবজিগুলো কিন্তু ধরবে। তারপর সেই বেগুন সবজিগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু নিজেরাও কিন্তু সেই বেগুন সবজিগুলো কিন্তু খাওয়া হবে। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই বেগুন সবজি গাছগুলো কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। আমরা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই বেগুন সবজি গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজে চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। কৃষক ভাইরা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।